আমি আমার বাচ্চাকে নিজের হাতে খুন করেছি, সবাই আমায় ডাইনি মা বলে ডাকে। মেসেজটা পড়েই থমকে গেলাম। মাসখানেক আগে একটা ফিল্টার মেসেজ পেয়েছিলাম, তৃষাদি আমি তোমার লেখা পড়ি, তুমি আমার জীবনের একটা গল্প লিখে দেবে? আমি রিপ্লাই করেছিলাম, আমি তো এখন অত বড় লেখিকা হয়ে উঠতে পারিনি যে কারো জীবনের গল্প আমার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলব। আমি অনুভব না করলে লিখব কেমন করে? মেয়েটি আর কোনো উত্তর দেয়নি। সপ্তাহখানেক আগে আবার রিপ্লাই করল, তোমার না একটা মেয়ে আছে, ভীষণ আদুরে, খুব ভালোবাসো তাকে, তাই না? হুম, অবশ্যই। তাহলে তুমি অনুভব করতে পারবে। আমি তখন আমার মেয়ে লাবণ্যকে নুডলস খাওয়াচ্ছি। ভীষণ দুষ্ট, ধরতে গেলে এক যুদ্ধ, তো খাওয়াতে গেলে আরেক। কিল দুটো পিঠে না দিলেই খেতেই চায় না। মেসেঞ্জারে টুং টাং শব্দ হচ্ছিল। ভাবলাম মেয়েটা ছোট ছোট মেসেজ করছে। কিছুক্ষণ পর অন করলাম, দেখি একটি তিন বছরের বাচ্চা মেয়ের ছবি, লাল পরি ড্রেসে, হাঁটার ভিডিও, হামাগুড়ি দেওয়ার ভিডিও, মাম্মাম মাম্মাম বলা একটা ভিডিও আছে। সর্বমোট চৌত্রিশটা ছবি আর ভিডিও। এতগুলো দেখার কি আর সময় আছে? তাই স্কিপ করে মেসেজ দিচ্ছিলাম, ভীষণ আদুরে মেয়ে তো তোমার। কিন্তু শেষের ছবিটা দেখে আমার বুক কেঁপে উঠল। মোবাইল পড়ে গেল হাত থেকে। সাদা কাফনে মোড়ানো, চোখ বন্ধ। এমন ছবি যে কোনো মায়ের কলিজা ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট। আমি কিচ্ছু বলতে পারলাম না। কিছুক্ষণ পর মেয়েটা মেসেজ দিল, দেখেছ দিদি, কি আদুরে মেয়ে না আমার? হুম, কিন্তু মারা গেছে। আমি আর কিছুই বলতে পারছিলাম না। মেয়েটি বলল, আমি আমার মেয়েকে নিজের হাতে খুন করেছি, সবাই আমায় ডাইনি মা বলে ডাকে। মেয়েটি কি বলছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। এত আদর করছে দেখালো ভিডিওতে, এত আদরের মেয়েকে তাও নিজের হাতে। আমি বললাম, মানে? তখন সে ছোট্ট ছোট্ট মেসেজে বলতে লাগলো এলোমেলো ভাবে। আমি সাজিয়ে নিয়েছি। আমি ছিলাম ভীষণ রাগী মেয়ে, বাবা মায়ের খুব আদুরে। আমার স্বামী আতিক আমাকে ভুলিয়ে ভালিয়ে ঠান্ডা রাখত। বিয়ের পরে প্রথমে বেবি নিলাম না, চার বছর পরে লেখাপড়া শেষ করে তারপর বেবি নিলাম। আসলে বিয়ের পরে একটা বেবি থাকাটা খুব ফিল হয়। আশেপাশের লোকজনের কথা তো ছিলই, তাছাড়া আমিও খুব করে কাঁদতাম, কখন হবে আমার একটা সোনার পুতুল, আমি ওকে নিজের মতো করে সাজাবো। খোদা আমার কথা রেখেছিল, আমাকে একটা পুতুল দেওয়া হলো, মারিয়া। ভীষণ আদুরে মেয়ে আমার। কিন্তু আমার বেবি ছিল কলিক বেবি, সারা রাত কান্না করত, সারা রাত ওকে কোলে নিয়ে হাঁটতে হতো। শ্বশুর বাড়িতে ছিলাম, যত ভালোই হোক দশটা পর্যন্ত তো আর ঘুমানো যায় না। আমি ভোর পাঁচটায় ঘুমাতাম, আবার আটটায় উঠে যেতাম।
বেশিরভাগ সময় আতিক আমি ঘুম থেকে ওঠার আগে অফিস চলে যেত। ওর অফিস ছিল দূরে। সারা রাতের ক্লান্তি, দিনের কাজকর্ম, বাচ্চার কান্না, ময়লা কাঁথা, খেতে বসে খেতে না পেয়ে আধ পেটে খেয়ে বাচ্চাকে খাওয়াতে গিয়ে আর খাওয়াই হতো না। যত বড় হচ্ছিল তত চিন্তা, আজ এটা তো কাল ওটা। এদিকে ওর স্বাস্থ্য বাড়ে না। তারপর এলো খাবারের যুদ্ধ। এইসব কিছুর মধ্যে খেয়াল করলাম আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি। আতিকের সাথে পাশাপাশি বসা হয় না অনেকদিন। প্রিয় শাড়িটার ভাঁজ খোলা হয় না বহুকাল। গয়নার বাক্সেও ধুলো জমছিল। পেটে মেদ জমে শরীরটাকে ভারী করে তুলছিল। চোখের নিচের কালো দাগ যেন অযত্নের সাক্ষী। চুলে চিরুনি লাগানো হয় না অনেক দিন। কবিতা পড়ার ভীষণ শখ ছিল, সবেতেই পড়ছিল ধুলো। আমি কাউকে কিছুই বলতে পারতাম না। সবাই বলতো এটাই স্বাভাবিক, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমি যেন এসব মেনে নিতে পারছিলাম না। নিজেকে ভীষণ হীন করে ফেলেছিলাম। স্বামীকে পর মনে হতো, বাবা মায়ের যে কোনো কথাই যেন মনে হতো আমাকেই বলা হচ্ছে। ততদিনে মারিয়া ভীষণ দুষ্টু। টিভি মোবাইল না দিলে খেতেই চাইতো না। নিয়ম করে দুধ, ডিম, কলা সবকিছু খাওয়াতাম, কিছুতেই ওর শরীর ফিরত না। ওকে খাওয়াতে বসলে ঘন্টার পর ঘন্টা ওর পেছনে দৌড়াতে হতো। এতে করে আমার মেজাজ আরো খিটখিটে হয়ে থাকতো। কথায় কথায় ওকে মারধর করতাম। কেউ আমায় কিছু বললে বাচ্চা মেরে রাগ দেখাতাম। তখন ওরা আর আমাকে কিচ্ছু বলতো না। মনে হতো বেশ হয়েছে, উচিত হয়েছে। কিন্তু এতে করে ভয় জমছিল মারিয়ার মনে। এত মারতাম, তবু আমার কোলে এসে কান্না করত। সারাক্ষণ পেছন পেছন ঘুরত, কোনো কাজ করতে দিত না ঠিক মতো। এত কিছুর পরেও মেয়ের হাসি দেখে সবকিছু ভুলে যেতাম। কিন্তু ভেতর ভেতর একটি আত্মগ্লানি রয়ে যেত, আর তা পরোক্ষভাবে মারিয়ার উপরে ফেলতাম। একদিন মেয়েটার কি হলো জানি না, কিছুতেই কোল থেকে নামছে না। এদিকে ওর খাবার টাইম হয়ে গিয়েছে। খাবারের বাটি হাতে নিতেই ওর কান্না শুরু। ভীষণ রাগ উঠে গেল। দিলাম মায়ের, স্বাভাবিক, প্রায়ই দিতাম। তারপর ঢেলে ঢুলে খাওয়াতে লাগলাম। কোনোভাবেই ওর কান্না থামছে না। এদিকে ও বমি করতে চাইলে আবার মায়ের দিলাম। তারপর একটা সময় পর রাগ করে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে রান্না চড়িয়ে ফিরে এসে দেখি মেয়ের কান্না থেমেছে, ঘুমুচ্ছে। তখন কেমন জানি ভীষণ মায়া হলো। কাছে গিয়ে কোলে তুলে নিতেই দেখি মেয়ের সারা মুখে রক্ত, জামা কাপড় সবকিছু। আমি ভীষণ ভয় পেয়ে যাই। দৌড়ে মেয়েকে পানি খাওয়াই, দুধ খাওয়াই, কিছুতেই মেয়েটা চোখ খুলছে না। মা সহ এসে অনেক চেষ্টা করি, কিন্তু কিছুতেই সায় দেয় না আমার ছোট্ট পাখিটা। ভয় পেয়ে হাতের কাছে যা ছিল তাই নিয়ে ছুটে যাই হাসপাতালে। তখনও বেঁচে ছিল আমার ছোট্ট সোনাটা, কিন্তু আর বাঁচবে না। খাওয়াতে গিয়ে আড়াআড়িতে কাঁটা আটকে গিয়েছিল গলায়। বমি করালে হয়তো বের হয়ে যেত, কিন্তু আমি বুঝতে না পেরে তার উপর আরো খাওয়াই, মাইর দিই। কান্না করাতে ছিঁড়ে গেল নরম গলা। আমি দেখলামও না। একদিন না খেলে কি এমন হতো, বেঁচে তো থাকতো। এতটুকু বলতে গিয়ে আমার গলা কাঁপছে, চোখের কোণে জল জমেছে। মনে হলো বুকটাতে কেউ পাথর চাপা দিল।
এবার আমি আমার মেয়ের দিকে তাকালাম। এতক্ষণ মারিয়াতে আমি আমার নিজের মেয়ের মুখটাই কল্পনা করছিলাম। এবার আঁতকে উঠলাম, না না, এ কি ভাবছি, আমার মেয়ে। দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলাম। আমার মেয়ে তখনও মাথা নাড়ছে, নুডলস খাবে না। আসলেই তো, একটা দিন না খেলে কি এমন হতো মারিয়ার, বেঁচে তো থাকতো। তখন সে আবার মেসেজ দিল, কি ভাবছ আমি ডাইনি তাই না? না, আমিও মা, আমিও বাচ্চা না খেলে তাকে মারি। তোমার ওটা অ্যাক্সিডেন্ট ছিল, তোমার দোষ না। তুমি ভাবছ, কিন্তু তারা ভাবেনি। তারা আমাকে খুনি বানালো। মিডিয়াতে নিউজ হলো মায়ের হাতে খুন হয়েছে নিষ্পাপ মারিয়া। আমি চার দিন কিচ্ছু খাইনি, হাসপাতালে বসেছিলাম। চার দিন পর ওরা মারিয়াকে দিল। না, তখন আর সে মারিয়া ছিল না, লাশ শব্দটায় ডাকা হচ্ছিল তাকে। আমার মেয়েটাকে ওরা আমায় একটাবার ছুঁয়ে দেখতে দেয়নি। যে সন্তানকে কোলে নিয়ে রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছি, সেই সন্তানকে কোলে নেওয়ার অধিকারটুকুও ছিল না আমার। কোলে নিতে গেলেই, ছুঁতে গেলেই বলা হচ্ছিল ডাইনি কোথাকার, কুকুর বেড়ালো তো নিজের বাচ্চাকে আগলে রাখে, আর তুই তার চেয়েও খারাপ, মেরে ফেললি। আমরা বাচ্চা মানুষ করিনি, একবেলা না খেলে কি এমন হতো? হুম, আসলে একবেলা না খেলে কি এমন হতো? আমিও তো আজ চার দিন না খেয়ে আছি, মরে তো যাইনি। আমি সেরাতে আর ঘুমাতে পারিনি। বারবার মারিয়াকে ভাবতে গিয়ে আমার নিজের মেয়ের মুখখানায় ভাসছিল। আমিও তো ওই মেয়েটার মতোই ভাবি, সবকিছু হারিয়ে ফেলেছি, কি থেকে কি হয়ে গেল, কি ছিলাম আর কি হয়ে গিয়েছি। এমন অনেক মেয়েই তো এটাই ভাবে, কিন্তু যারা একটা সন্তান পায় না, তারা তো এই কি থেকে কি হয়ে যাওয়াটাই খুঁজছে। পরের দিন আবার নক দিলাম মেয়েটাকে, এখন তুমি কেমন আছো? ছয় মাস রিহাবে ছিলাম, সারাদিন খেয়ে দিয়ে ঘুমাতাম, কোনো কাজ ছিল না। কারো জন্য রাত জাগতে হতো না, কারো জন্য ছুটতে হতো না, বাঁকা কোমর নিয়ে ঘুমোতে হতো না। চাইলেই সাজতে পারতাম, যা ইচ্ছে তাই করতে পারতাম, কিন্তু কিছুই করতে পারতাম না। চোখের সামনে মেয়েটা মাম্মাম মাম্মাম বলে হাসতো, দৌড়াতো, তারপর চোখের সামনে ভেসে উঠত সেই রক্ত মাখা মুখ। আমি জেগে থাকলে চিৎকার করতাম, তাই আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দিনের পর দিন ঘুম পাড়িয়ে রাখা হতো। এভাবে কতদিন কেটেছিল মনে নেই। একদিন আতিক এলো, সাথে কিছু খাবার। খাবার হাতে নিয়ে আমি ওর দিকে তাকিয়ে রইলাম। কোনো প্রশ্ন নেই চোখে, শুধু ওকে দেখছিলাম। শরীরটা কেমন ভেঙে গিয়েছে, দেখেই আমি কেঁপে উঠলাম। আতিক বলল, মারিয়ার জন্য বাসায় মিলাদ রেখেছিলাম, সেই খাবার। ও আর কিছুই বলতে পারছিল না, আমিও আর কিচ্ছু বলতে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ আমার গলায় মোটা দড়ি বেঁধে দুই দিক দিয়ে টানছে। আমি টিফিনটা ছুঁড়ে মারলাম ওর দিকে। তোমার কি মনে হয় এই খাবার নামবে আমার গলা দিয়ে? টিফিনটা সজোরে ওর মাথায় আঘাত করলো, সারা গায়ে খাবারের ছড়াছড়ি। এইবার আতিক ভয়ঙ্কর রেগে গেল। রাক্ষসী, আমাকেও মারতে চাও? পাগল হয়েছে তুমি? যাও এখানে পচে মরো।
আতিক আর কখনো আসেনি। আমাকে বাপের বাড়িতে নিয়ে যাওয়া হলো। সারাদিন মেয়ের খেলনা, জামা, জুতো, এমনকি ভাঙা পুতুলগুলো আগলে ধরে বসে থাকতাম। বাবা মা অনেক চেষ্টা করতো আমাকে স্বাভাবিক করতে, আমি যা পছন্দ করি তাই করাতে। এখন তো আমার হাতে অনেক সময়, কিন্তু পারতাম কই বলো? মেয়ের সব কিছু মুছে দেওয়া হলো, জামা, জুতো, খেলনা সব লুকিয়ে ফেলা হলো, কিন্তু মায়ের মন থেকে কি কিচ্ছু মোছা যায় বলো? চোখ বন্ধ করলেই সে একদিনের পিটপিট করা চোখ, চামড়া ওঠা হাত, সব কিছু আমার চোখের সামনে ভাসত। আমার আবার নিঃশ্বাস আটকে যাচ্ছিল। মেয়েটাকে কি বলবো বুঝতে পারছিলাম না। সে আবার বলল, তৃষাদি, আমি তোমায় এসব বলছি কারণ আমি চাই তুমি আরো অনেককে জানাও। কেন আমাদের মধ্যে এত হতাশা? সন্তান তো আমাদের, সময়ও আমাদের। আমরা চাইলেই সময় বের করে আমাদের শখগুলো পূরণ করতে পারি। এতে তো আমাদের সন্তানদের কোনো হাত থাকে না। কেন আমাদের মধ্যে এত গ্লানি? সবকিছু তো একটা সময় পর ঠিক হয়ে যাবে। বড় হলে তো ওদের আর কাছেই পাবো না। এই সময়টাই না হয় একটু নিজের মতো করে গুছিয়ে নিই সন্তানের শৈশবটা। সারা জীবন সন্তানের আশায় প্রার্থনায় হাত তোলা সেই হাতগুলোর কথা চিন্তা করলেই তো আর বাচ্চার গায়ে হাত ওঠে না। সারাদিনের কাজের ব্যস্ততায় গ্লানি না পুষে সবাই একটু আমার জায়গায় নিজেকে কল্পনা করে দেখুক না কেমন কষ্ট আমার এই ব্যস্ততাহীন দিনগুলো। মেয়েটার সব কথা শুনে আমি আর কিছুই বলতে পারলাম না। তবে কথাগুলো যেন সজোরে একটা থাপ্পড়ের মতো এসে আমার গালে লাগলো। আমি ঠিক করি খাবারের জন্য আর কোনোদিন আমার মেয়েকে মারব না। লক্ষ্য করলাম আমার মেয়ে মুখ থেকে খাবার ফেলে দিয়ে এক হাতে তার গাল আটকে ধরেছে। দুই বছরের বাচ্চা মেয়েও বুঝে গিয়েছে ও খাবার ফেলে দিয়েছে দেখে আমি ওর গালে এখন থাপ্পড় দিব। আমি কিছুতেই আমাকে ওই মেয়েটার জায়গায় কল্পনা করতে পারছিলাম না। তবে এবার আমার মেয়ের দিকে তাকিয়ে হেসে দিলাম। আমার মেয়েও হি হি করে হেসে উঠল। এবার দৌড়ে ছুটে গেল টিভির দিকে। কার্টুন দেখে আবার হি হি করে হেসে উঠল। হাসতে হাসতে আমার গায়ে ঢলে পড়ছে। আমি হেসে আবার খাবার দিলাম ওর দিকে। মেয়েও হাসতে হাসতে টুপ করে মুখে পুরে নিল।